হ্যালো বন্ধুরা, তোমাদের স্বাগত জানাই আমার চ্যানেলের আরেকটা নতুন ভিডিওতে। তো আজকে আমরা যাবো রাজবাড়ি টিভি গোসানিমারিতে, তাই তোমরা ফুল ভিডিওটা কন্টিনিউ করো।
তো গাইজ আমরা বর্তমান তো তেল নিয়ে বেরোলাম, মানে বাইকে তেল ভরলাম, এখন বেরোলাম।
এটা পারবি তো?
এখন যাবো চান্দামারি, জায়গাটার নাম শুনলাম যেটা মিটনের কাছ থেকে, সেটা হচ্ছে চান্দামারি। তো সেখানটা যাবো।
বর্তমানে যে চান্দামারি বাজারে, আর এখান থেকে যাবো এখন আমরা আমাদের যে জায়গায় যাওয়ার কথা। আর এখানে যে প্রদীপ কৌশল, এদের মুখটা একদম শুকিয়ে গেছে। যাক, সেটা বড় কথা নয়, আমরা এখন রওনা দিই আর তোমরা পুরো ভিডিওটা কন্টিনিউ করতে থাকো। আমরা চলে এসেছি গোসানিমারি রাজপাটে। তো আমরা এখন উপরে যাব, উপরে গিয়ে তোমরা দেখতে পারবে যে এখানকার যে ভিউ রয়েছে কতটা সুন্দর।
এগুলো সবাই ইট মেরেছো না, এগুলো সব ওই রাজবাড়ি।
রাজপাটে গোসানিমারি রাজপাট। আর এখানে নাকি শুনেছিলাম কিছু রহস্যময় নাকি কিছু হয়েছিল। আমাদের যে রাজপাটের যে রাজা, ওনার নাম হলো kantershor Raja. যাই হোক, যিনি উনি আর কি, এই যে আমরা যেখানে দাঁড়িয়ে আছি, আমরা বর্তমানে আছি কিন্তু রাজপাটের উপরে আর কি। আমাদের পায়ের তলায় মানে আমাদের নিচে রয়েছে রাজপাট, মানে রাজবাড়ি।
গাইজ এখানটা আমরা তো অনেক শোনা কথা এসব, তো ঠিক জানি না কি এখানে ব্যাপারটা কি। আমাদের কোচবিহার যে আছে সেখানে মেন রাজা হচ্ছে কোচবিহার রাজবাড়িতে, রাজবাড়ি আমরা যেটা জানি। কিন্তু রাজপাট বলে এখানে রাজা ছিল, এক রাজ্যে কিভাবে দুইটা রাজা হতে পারে সেটা আমি আজ পর্যন্ত বুঝতে পারলাম না। তো এই রহস্যটা সবাই ঠিকঠাক বলতে পারে না, ঠিক আছে, একজনে একরকম কথা, তো জানি না কি। আর এটা নাকি ওই রাজবাড়ির ছাদের উপরে ডিগিটা, ঠিক। তো আমি বুঝতে পারলাম না যে রাজবাড়ির উপরে এটা থাকতে পারে, এই জায়গার রহস্যটা ঠিক আমার জানা নেই, কারণ একজনে এক ধরনের কথা, সেই কারণে আমি বুঝতে পারছি না যে এখানে কি। দেখবো এখানটা কিছু জায়গা লেখা আছে, তো সেই লেখাগুলো পড়বো এবং পরে যদি কিছু বুঝতে পারি তো তোমাদের সামনে আমি এক্সপ্লেন করবো।
এখন আমরা আমাদের যে এই যে পাটা দেখতে পাচ্ছ, এটা চারদিকে একটু ঘুরে দেখবো যে কি কি রয়েছে এখানে। আর সামনে দেখতে পাচ্ছ গাছপালা, এখানে যে সৌন্দর্যটা এটা পুরোটাই আলাদা। আর এদিকে একদম পুরো পাহাড়। এখানে আসার যে মজাটা, এখানে যে দাঁড়িয়ে রয়েছি, যে এই যে ফিল্ডটা রয়েছে না, এটা খুবই আশ্চর্যজনক, একদম ওয়াও লেভেল, ওয়াও লেভেলে, তোমাদের বলে বোঝাতে পারবো না, এত সুন্দর লাগছে আমার জায়গাটা। আর সামনে একটা গাছ দেখতে পাচ্ছি, এই গাছে যে আরও দেখা যাচ্ছে খুবই সুন্দর।